ইটস মোর দ্যান লুট এটা হরি লুট তদন্ত করে তো নাম পাচ্ছি সে যেই হোক আমাদের দেশের যত বড় অফিসার হোক এটার কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং আজকে থেকে যেটা হয়ে গেছে সেটা তো আমি কতটুকু কীভাবে ফেরানো যায় সেটা তো তারা ব্যবস্থা করতেছে আশেপাশে থেকে রিকভারি হচ্ছে বাট অনআন আজকে থেকে যেমন আমরা পাঁচশো যেমন আউটসোর্সিং আমাদের শ্রমিক লাগিয়েছি ডিজি সাহেব লাগিয়েছেন সিলেটের এটা মিনিমাম পনেরো দিন কাজ করবে এইটার তো একটা কস্ট আছে এটা আমরা মন্ত্রণালয় থেকে পাঠিয়ে দেব আর এই যে ট্যুরিস্ট এত আসে এবং এটাকে যাতে আরও টুরিজম সেন্টারে পরিণত করা যায় সেই জন্য ইমিডিয়েট আমরা এই যে ইদারিং কিন্তু পোর্টেবল আমাদের যেটা বলে টয়লেট ওয়াশরুম যাই বলেন এগুলো পাওয়া যায় পুরুষদের জন্য আলাদা মহিলাদের জন্য আলাদা এগুলো করা হবে ইমিডিয়েট তারপরে ট্যুরিস্ট পুলিশের একটা ক্যাম্প এখানে আমরা করার চিন্তা করতেছি তারপরে আমাদের ব্যাটালিয়ান আনসার একটা ক্যাম্প এখানে করা চিন্তা করতেছি আর যেহেতু আপনারা জানেন বর্ডারের পাঁচ মাইল এইটা হলো বিজিবি দেখে যে বিজিবি এত কাছেই একটা ক্যাম্প আমি দেখতে পাচ্ছি সুন্দর একটা এখানে বানানো আছে তাদের সামনে এত বড় একটা ঘটনা ঘটলো এবং একদিনে না কয়েক দিনে এটাকে তো আমরা পেপার পত্রিকায় দেখছি যে লুট হয়েছে তো আমার মনে হয় আমি আজকে এসে দেখে যেটা মনে হচ্ছে এটা যে মোর দ্যান লুট এটা হরি লুট এই এই ধরনের সম্পদ এইভাবে দেশের সম্পদ রাষ্ট্রীয় সম্পদ জনগণের সম্পদ এইভাবে দুই চারজন অথবা কেউ কে বা কারা নিয়ে গেছে এটা আমরা তদন্ত নাম পাচ্ছি সে যেই হোক আমি করতে না পারে সেজন্য যা যা করা দরকার সেটা আমরা অশ্বিনশাল চব্বিশ ঘন্টায় কিন্তু আমার সার্ভিলেন্স থাকবে যে যে কোনো কাজের একটা চ্যালেঞ্জ থাকবে এটা খুবই স্বাভাবিক এবং চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেই সকলকে কাজ করতে হয় এটা আর যারা সরকারি চাকরি করেন প্রশাসনে হোক অন্য বাহিনীতে হোক বা এমনকি আপনারা মিডিয়ায় কাজ করেন আপনারা যখন কোনো একটা রিপোর্ট অনিয়য়ার করেন সেখানে অনেক চ্যালেঞ্জ থাকে সুতরাং চ্যালেঞ্জ থাকবে এটা খুব বিষয় বিষয়টাকে অ্যাকসেপ্ট করি আমরা কাজ করি কোনো সমস্যা নেই আর যে বিষয়টা এখানে হয়ে গেছে তারও আজকে আসছেন সেটা হলো যে আসলে এই পাথরগুলি ন্যাচারালি ছিল এইগুলি লুট হয়ে গেছে বা হরিলুট হয়ে গেছে বা মহালুট হয়েছে এটি আমাদের জন্য জাতি হিসাবে আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক দুঃখজনক তো আমরা এখন কয়েকটা কাজ করছি প্রথমত হচ্ছে যে পাথরগুলি লুট হয়ে গেছে যেগুলি সেইগুলি কোথায় আছে এখন সেগুলি খুঁজে বের করার চেষ্টা করছি রেস্কু করার চেষ্টা করছি এক প্রথম কাজ একই সাথে এটার সাথে কারা কারা জড়িত ছিল এবং তাদের অপরাধের মাত্রা অনুযায়ী প্রত্যেককে আমরা আইনের আওতন চেষ্টা করছি আর এরপরে যে বিষয়টা হচ্ছে সেই যে পাথরগুলো শুধু এখানে নিয়ে আসলে হবে না এটাকে একটা স্থায়ী প্রোটেকশন ব্যবস্থা করতে হবে তো এখানে যেটা হলো আমরা স্যারে বলেছেন যে এটাকে স্থায়ী একটা করা যায় কী করা যায় আর সেটা একটা প্ল্যান করা বা সেটা বাস্তবায়ন করা একই সাথে আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যে আমরা এই আর এটাকে পুরোটাকে আমরা একদম সার্ভিলেন্সের আওতায় নিয়ে আসবো ক্যামেরা দিয়ে হোক বা জবই হোক এটা আমরা নিয়ে আসবো এবং আমাদের লোকজন থাকবে এখানে চব্বিশ ঘন্টা থাকবে এটা একই সাথে এখানকার ইকোটোরিয়ানশি হয় এখানে স্যার বলেছেন যে এখানে লোকজন আসে এখানে কিছু পাবলিক ফেসিলিটিস নাই বললেই চলে যেমন বন্য যেগুলো প্রয়োজন দরকার না সেটা আমরা অবস্থান করার চেষ্টা করবো আর এখানে স্থানীয় লোকজন যারা আছে যারা এই এইটার সাথে জড়িত তাদেরকেও আমরা কীভাবে রিহেবিলিট করে কী করা সেটা দেখা হবে আর যারা বৈধভাবে এই এলাকায় পাথরে ব্যবসা করেন নিয়ে আসেন ইম্পোর্ট করে নিয়ে আসেন বা ইয়ে করছেন তারা যদি কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেটা করবে মানে ব্যবসাও করবে কিন্তু সেটা বৈধ হতে হবে মানে অবৈধ করে সেটা করতে পারবে না আবার অপরাধ করবে তাকে আমরা ছাড় দিব না আমরা মোটামুটি চেষ্টা করবো সবগুলো বিষয়কে অ্যাড্রেস করতে যাতে করে আমাদের প্রকৃতি পরিবেশ সংগত থাকে ট্যুরিজম ডেভেলপমেন্ট করে প্লাস আমাদের ব্যবসা এবং উন্নয়ন সেটাও যেন তার গতিতে চলতে পারে যাতে কোনোভাবে ব্যবসা হ্যাম্পার্ড না হয় কারণ আজকে দেখছেন যে সেটা হলো যে আমরা এই যে চেকপুর পড়াচ্ছি তো এত ধরনের অনেকেই যারা জেনারেলি ইম্পোর্ট করছে তো সেই চাককে আমাকে চেক করতে হচ্ছে তার সময় নষ্ট হচ্ছে তা আমরা একটা মেকানিজম বের করার চেষ্টা করছি যাতে করে তাকে ছাড় দেওয়া করা যায় যাতে করে ইম্পোর্ট যেটা আসবে সেটা ইদিনে আমার ইদি চলে যাবে যাতে সময় নষ্ট করতে হয় আর আমাদের যেখানে লোড করা হচ্ছে যেখানে পার্থগুলি আসছে আমি আগামীকালকে আমার আমরা এখানে এই উপজেলাতে আমরা মত বিনিময় করব এখানে এই এই কোম্পানিগঞ্জে এবং হচ্ছে সদর এবং কানাইঘাটা তিনটে উপজেলায় এখানকার লোকজনকে আমরা টাইম বলে দেবো এই সময় মধ্যে যার কাছে যে পাথর আছে সেটাকে আমাদের ফেরত দেওয়ার জন্য যদি এই সময় না দেয় তারপরের দিন থেকে আইনগত ব্যবস্থার যাকেই পাওয়া যাবে আমি আপনাদের বলতে চাই যার কাছেই পাওয়া যাবে তার বিরুদ্ধে আইনগত এবং স্টেট বলে দিই এবং সেটা মারাত্মক আদেশ হবে মানে তাকে কারাদণ্ড অনুবর্তন পানিশমেন্ট তার করতে হবে ক্রিমিনাল অফেন্স আমরা অল্প কয়েক ঘন্টা সময় দেবো এই কয়েক ঘন্টার মধ্যে যার কাছে যত পাথর আছে কারণ এটা আপনি দেখছেন এখন কিন্তু রাস্তা দুই পাশে কালকে আমরা কয়েকটা ধরেছি দেখছি এখানে এখন বেশ কিছু টাকা আছে এটা তো সেইটা আমরা উদ্ধার করবো এবং লোকজনকে চেষ্টা করবো যে যা অপরাধ করছেন এটা ফেরত দিতে হবে এরপর আইনগত ব্যবস্থা না হয় অনেকের বিরুদ্ধে আর আমরা ক্রাশিং মেশিন যেগুলো জেনুইনলি চলতো যেগুলো আমরা স্থগিত করে রাখছি এগুলো আমরা চালু করার ব্যবস্থা দিই কারণ কাশিং মেশিনগুলো বন্ধ রাখলে যারা লিগেলি যারা ইম্পোর্ট করছে তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে সুতরাং আমরা পরিবেশ এবং পর্যটনকে ক্যান্সেল করবো প্রাকৃতিক সম্পদকে সংরক্ষিত করবো পাশাপাশি ব্যবসাটাকে চালু রাখার চেষ্টা করবো যারা বৈধ ব্যবসা করছে এখানে আমি যেটা বললাম যে ধরেন এখানে আমরা কিন্তু ক্যামেরাওতা নিয়ে আসবো পুরো এলাকা নিয়ে আসবো এবং চব্বিশ ঘন্টায় কিন্তু আমার সার্ভেলেন্স থাকবে এখানে সুতরাং এখান থেকে অপরাধ করে কেউ কিন্তু পার পরশু না এবং যারা করেছেন তাদের আমরা আসবে আর কালকে একটা বলেছি সেটা হলো যে এখান থেকে আর একটি পাথর কেউ সরাতে না যদি কেউ করে তাহলে বুঝতে হবে যে তার মানে কপালে খারাপ খারাপই আছে কারণ আমরা এই প্রকৃতি সম্পদ এখানে থাকবে এতগুলি সরকারি লোকজন সরকার কারণ যেটা হয়েছে কি নাইনটি ফাইভ পার্সেন্ট লোকেই চায় এই প্রকৃতি তার প্রকৃতি অবস্থা থাকুক পুরো সংগ্রহ থাকুক সব কিছু হোক হয়তো অল্প কিছু মুসলিমের লোকজন হয়তো চেষ্টা এখান থেকে ফয়দা লার চেষ্টা করে এই অল্প কয়েকজন মুসলিমের লোক যাতে এটা করতে না পারে সেজন্য যা যা করা দরকার সেটা আমরা অবশ্যই ইনশাল্লাহ তুমি একা না এখানে আপনাকে একা মনে করেন অবশ্যই না এখানকার জনগণ থেকে শুরু করে সকল স্টেক হোল্ডার যারা আছেন সকল প্রশাসন সবাই কিন্তু একসাথে জানা আমরা প্রকৃতি সংরক্ষণ করবো পরিবেশ সংরক্ষণ করব উন্নয়নে চলব ব্যবসাও চল সবই চলবে এখানে সুতরাং এখানে আমরা কখনোই এখানে এক নম্বর বিষয় দ্বিতীয় যেটা হচ্ছে যে আমরা এখানে যারা যদি যাদের দায়িত্বে ছিলেন যে কেউ থাকেন যদি তারা ইতিমধ্যে বলেছেন যে কারো যদি নেগলিজেন্সে থাকে সেটা সে তার ফল বুক হবে এটা বিষয় সুতরাং